Hello everyone, আমি দেবলীনা, দেবলীনা's ক্যানভাসের নতুন আরেকটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে এই বিকেল থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর ও ফিরলো, ফেরার পরেই আমাকে বললো তুমি যদি 5-7 মিনিটের মধ্যে রেডি হয়ে যেতে পারো তাহলে তোমাকে নিয়ে একটু ঘুরে আসতে পারি। তো ঘোরার নাম শুনে তো আমি এক সেকেন্ডও বসে থাকিনি, সঙ্গে সঙ্গে টপস করে উঠে পড়ে একদম ওই 5 থেকে 7 মিনিটের মধ্যেই রেডি হয়ে নিয়েছি। একটু বেশি সময় লাগাইনি, যদিও আমি খুব তাড়াতাড়ি রেডি হতে পারি। তো যাই হোক, আমরা এখন বেরিয়ে পড়েছি। আজকে আমরা যাচ্ছি স্যান্ডস্টোন ফলসে। এর আগেও গেছি অনেকবার, তো আবারও আজকে যাচ্ছি ঘুরতে। আর আজকে ব্লগটা তো শুধু ট্রাভেল ব্লগের উপরই থাকবে, মানে ভিডিওটা সব কিছু এই ঘোরার ভিডিওই থাকবে। তোমরাও ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আমাদের সঙ্গে থাকো। আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে।
এদিকটা বেশ।
এই জায়গাটা এত সুন্দর লাগে দেখো, দেখে মনে হচ্ছে যেন সুইজারল্যান্ডে চলে এসেছি। কি সুন্দর রাস্তাটা। তো আমরা এই জায়গাটা একটু নামলাম, আর প্রতিবারই নামি, আমরা যতবারই এখানে এসেছি এই জায়গাটা একটুখানি নামি, একটু সময় কাটাই বসে, তারপরে স্যান্ডস্টোন ফলসে যাই। এখান থেকে খুব কাছেই, মানে খুব একটা দূরে নয় স্যান্ডস্টোন ফলস, আর একটুখানি গেলেই পড়বে। তো এখানে এত ভালো লাগে। আর এখানে যতবারই এসেছি ততবারই জলের রঙটা না এক এক রকম দেখেছি। প্রথম যখন এসেছি তখন একবার কালচে কালচে দেখেছিলাম রঙটা, তারপরে আরেকবার এলাম তখনও মানে জলের ফোর্স প্রচুর ছিল, তখন ওই গঙ্গার জলের কালারটা যেরকম হয় ওরকম দেখেছিলাম। আমার ব্লগে কিন্তু প্রত্যেকবারই আছে এখানকার ভিডিওগুলো। তো এবারে দেখছি জলের রঙটা কেমন নীল নীল লাগছে, আর কতটা চওড়াভাবে জলটা বয়ে যাচ্ছে দেখো, কি সুন্দর লাগছে। আবার একটু একটু হাওয়াও দিচ্ছে, খুব সুন্দর জায়গাটা। আর নদীর ওই পাশে দেখো, ওইগুলো না হলে কাউরির বাড়ি, আর না হলে এয়ারবিএনবি, মানে ভাড়া দিয়েছে হোটেল টাইপের যেগুলো হয়। তো এখানে এসে বেশ দুদিন কাটিয়ে গেলে মন্দ লাগবে না। নদীর ধারে আর এমন সুন্দর একটা পরিবেশে থাকার মজাটাই আলাদা।
জলের বোতলটাকে রেখে এসছে ওখানে, ওখানে বসা যাবে না, অনেকটা রোদ আসছে ওই দিকটায়, তার থেকে এই জায়গাটা একটু বসা ভালো। এখানটা তাও একটু গাছের ছায়া আছে, ভালো লাগবে বসতে। আর এইখানে দেখো সব রকম ব্যবস্থা একদম করা রয়েছে। ওই দূরে যেটা দেখছো ওটা হচ্ছে ওয়াশরুম। আর এইখানে দেখো বেঞ্চ পাতা রয়েছে জায়গায় জায়গায়, আবার এইদিকে একটা ডাস্টবিনও রাখা রয়েছে। মানে বাইরে থেকে খাবার নিয়ে এসে দোকান থেকে কিনে বা যাই হোক বাড়ি থেকেও করে নিয়ে এসে এখানে বেশ একটা পিকনিকের মতোও করা যায়। এখানে বসার জায়গাও আছে, তো সব রকম ব্যবস্থাই করা আছে এখানে। আর এমন সুন্দর একটা প্রাকৃতিক মানে দৃশ্য উপভোগ করতে করতে পিকনিক করার মজাই আলাদা। বেশ সুন্দর, আমার তো খুব ভালো লাগে এই জায়গাটা। এখান থেকে নদীটা আরো কাছে দেখা যাচ্ছে বলো।
ওই তো এখানটা তুমি ধরতে পারবে তখন।
হুম
ওই যে এখানটা
হুম,
এই তো অনেক রিপ আছে, নামো নামো, কিচ্ছু হবে না। ছেলেটা তো ওখানে বসেছিল কতটা।
হ্যাঁ, ভালো ডিপ আছে কিন্তু দেখো।
ও এখানটায় পা দিয়ে বসেছিল।
হুম, মাছ ধরছিল তো বাচ্চাটা।
ধরতে পারেনি যদিও।
এখানে ভালোই ডিপ আছে জলটা, তাই না? আর তোমার ওই ইয়ে পাতার যখন কালারটা চেঞ্জ হবে ফলের টাইমটা, তখন এগুলো আরো সুন্দর লাগবে না?
তখন একটা সুন্দর, কিন্তু এখনো বেশ ভালো লাগে।
হ্যাঁ, তখন অন্যরকম ভালো লাগবে, মানে অন্যরকম রূপ হবে তখন।
ওই সবুজ পাতায় ভরা চারিদিকে।
আর ওই দূরে পাহাড়টা দেখো কি সুন্দর লাগছে।
ওই দেখো ওই পাহাড়ের উপরে একটা বাড়ি, বুঝতে পারছো? আর ওখানটা ওই যে পাহাড়ের উপর বাড়িটা দেখতে পাচ্ছ?
কই? ও হ্যাঁ
আর ওইখানে ওই যে ফাঁকা দেখছো, হ্যাঁ, অনেকটা গাছ কাটে কেটে ইয়ে করেছে, ওখানটা হচ্ছে ইলেকট্রিক্যাল লাইন গেছে, সেই জন্য দুই সাইডে ওই যেখান দিয়ে ইলেকট্রিক্যাল লাইন উপরে ওঠে ওই জায়গাগুলো গাছ সব কাটা থাকে, মানে ওগুলো নিয়মিত কাটতে হয় গাছ কেটে ওই জায়গাটা ক্লিয়ার রাখতে হয়।
হ্যাঁ, ও হ্যাঁ, ও হুম। আমরা চলে এসেছি স্যান্ডস্টোন ফলসে। এখন এখানে গাড়িটাকে রাখবো, তারপর আমরা ভেতরে যাব।
এগুলো বেশ ভালো লাগছে। এদিকে তোমার জলের স্রোতটা অনেক কম।
ওরে কি গরম গো, তেতে আছে একদম, আর লোহার না, ওই জন্য আরও বেশি গরম।
ভালো গরম গেটটা অ্যাবজর্ব করেছে ভালো।
আমিও একটু হেলান দিতে গেছিলাম, আর পারলাম না।
ভালো।
ছোটোবেলায় যখন আঁকা শিখতাম তখন আমাদের যখন একটা সিনারি আঁকার কথা বলা হতো তখন এইরকম একটা পাহাড় দিয়ে আমরা আঁকাটা শুরু করতাম। তো সেই ছোটোবেলাকার আমাদের আঁকা সেই পাহাড়ের কথাটাই মনে পড়ছে এটা দেখে।
তো আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম, আর এখন আমাদের গন্তব্য হলো একটা রেস্টুরেন্ট। তো রেস্টুরেন্টে একটুখানি কিছু খাওয়া দাওয়া করে তারপর একদম বাড়ি ফিরবো, মানে আর রাতে গিয়ে মানে কিছু খাবো না, এখানে যা খাবো সেটাই হয়ে যাবে আমাদের ডিনার। তো এই নদীর ধারেই রেস্টুরেন্টটা, খুব সুন্দর শুনেছি। তো চলো। আর এই দেখো আবার হরিণ, মানে আমরা বেরোবো আর হরিণ দেখবো না সে কখনো হতেই পারে না, ঠিক আমাদের সামনে আসবে। এই যে দেখো আমরা এসেও পড়েছি। আর এই বাঁদিকে দেখতে পাচ্ছ এগুলো সব পরপর রেস্টুরেন্ট রয়েছে, আর সবকটাই দেখো নদীর ধারে। খুব সুন্দর জায়গাটা। আর আমরা আজকে যাব ডিকিউতে।
এই যে এইগুলো সব তোমার
বাহ, কি সুন্দর জায়গাটা। তো আমরা এই খাবারের অর্ডার দিয়ে এখন বসে রয়েছি, একটু সময় লাগবে, ততক্ষণ তোমাদের একটু ভেতরটা দেখিয়ে দিই। এটা যে দেখতে পাচ্ছ এটা কিন্তু পুরো কাঁচ দিয়ে ঘেরা রয়েছে, মানে খোলা নয়, দেখে মনে হচ্ছে তো খোলা, কিন্তু খোলা নয়, কাঁচ দিয়েই পুরো মানে ঘেরা রয়েছে। খুব সুন্দর রেস্টুরেন্টটার ভেতরটাও খুব সুন্দর। আবার ওই বাইরেটা যে দেখালাম তোমাদের, ওখানেও বসে খাওয়া যায়, কেউ হয়তো খাবার নিয়ে বাইরেটা বসেও খেতে পারে। তো এই যে আমাদের খাবার চলে এসেছে, মানে আইসক্রিমের অর্ডার দিয়েছিলাম, আর মানে দুজনাই আইসক্রিম নিয়েছি ভ্যানিলা, আর তার সঙ্গে নেওয়া হয়েছে দুটো ফিশ স্যান্ডউইচ। ঝড় শুরু হয়ে গেছে।
হ্যাঁ, হালকা ঝড় হচ্ছে, ঝড়ে কত পাতা পড়ছে দেখো।
হ্যাঁ, এই সেরেছে। হ্যাঁ গো, ঝড় শুরু হয়ে গেছে, ওই দেখো গাছগুলো কিভাবে দুলছে।
হ্যাঁ তো কি হয়েছে? হ্যাঁ তো কি হয়েছে? গাড়িতে রইলে কোনো অসুবিধা নেই।
তো আমরা দেখো এই বাড়ি ফিরছি, আর দেখো ফেরার পথে শুরু হয়ে গেছে ঝড়। তো যাই হোক, আমরা এখন সাবধানে বাড়ি ফিরি। আর আজকে ব্লগটাও এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে আজকের ব্লগটা, তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা যারা ফেসবুক থেকে দেখছো পেজটাকে ফলো করে দিও। তাহলে চলো ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হবে আবার অন্য একটা ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।